বাংলাদেশে এত অধিক পরিমাণে বক্তা থাকা সত্ত্বেও কেন মিজানুর রহমান আজহারি মানুষদের কাছে এত ফেমাস? এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের মনে ঘোরাঘুর ঘুরপাক খেতে থাকে। আসুন আজকে জেনে নিই। আমার নিজের অবজারভেশন থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কেন মানুষ মিজানুর রহমান আজহারির প্রতি এতটা এক্সাইটেড, এত বেশি আকৃষ্ট কেন। নাম্বার 1, মিজানুর রহমান আজহারি তিনি সর্বদা কোরআন থেকে তাফসির করেন। কখনোই তিনি ওয়াজ মাহফিলে বানোয়াট কিচ্ছা কাহিনী বলেন না, যেমনটা আমরা দেখি বর্তমানে বিভিন্ন আলোচক, বিভিন্ন বক্তা, বাজারি বক্তা, তারা বসে শুরু করে দেয় বিভিন্ন প্রকার কিচ্ছা কাহিনী বানোয়াট, যার কোনো ভিত্তি নেই। কিন্তু মিজানুর রহমান আজহারি তিনি সদা সর্বদা কী করেন? কোরআন থেকে তাফসির করেন। নাম্বার 2, মিজানুর রহমান আজহারি তিনি হলেন স্পষ্টভাষী। সত্য প্রকাশের ক্ষেত্রে তিনি কোনো কারচুপি করেন না, কখনো নেমো নেমো বা কোমল কথা বলেন না, বাতিলের বিরুদ্ধে সদা বজ্রকণ্ঠের অধিকারী। নাম্বার 3, তিনি হলেন এমন একজন ব্যক্তি যিনি মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে ডিপ্লোমা করেছেন, পাশাপাশি মালয়েশিয়ার ইসলামিক ইউনিভার্সিটি থেকে তিনি ডিপ্লোমা করেছেন, ডক্টরেট হাসিল করেছেন, যার কারণে অন্যান্য বক্তাদের চেয়ে ওনার গুরুত্ব মানুষের কাছে একটু বেশি। নাম্বার 4, তিনি হলেন মধ্যমপন্থী একজন বক্তা, মধ্যমপন্থী একজন আলোচক। তিনি বাড়াবাড়ি থেকে যেমনিভাবে মুক্ত, ঠিক তেমনিভাবে ছাড়াছাড়ি থেকেও মুক্ত, অর্থাৎ বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি উভয়টা থেকে মুক্ত। তিনি মধ্যমপন্থী একজন আলেম হিসেবে সকলেই ওনাকে ভালোবাসে, মহব্বত করে। নাম্বার 5, তিনি ইংলিশে এতটাই এক্সপার্ট যে অনেক বড় বড় স্কলার, অনেক বড় বড় প্রফেসররা, কলেজ ইউনিভার্সিটির অনেক বড় বড় প্রফেসররাও এত সুন্দরভাবে ইংলিশে কথা বলতে পারে না, যতটা না আমাদের মিজানুর রহমান আজহারি ইংলিশে কথা বলতে পারেন। নাম্বার 6, মিজানুর রহমান আজহারি সদা সর্বদা যুগোপযোগী বিষয়গুলো নিয়ে আলোচনা করেন, যেটা জাতির কাছে পৌঁছে দেওয়া অনেক বেশি প্রয়োজন। এরকম বিষয়গুলো তিনি বেশি ফোকাস করেন, যার কারণে মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা দিন দিন বেড়েই যাচ্ছে।
মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার দিন দিন বেরিয়ে যাচ্ছে। এই কারণে বলবো, Mizanur Rahman Azhari he's a best, Mizanur Rahman Azhari he's a brand. সুতরাং তাকে নিয়ে সমালোচনা করে তার পিছনে লেগে আপনি নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করবেন, তার কোনো কিছু করতে পারবেন না, ঠিক কিনা?